কম হইলে তেমন কিন্তু মোবাইল হাতে ধরে রেকর্ড করা যাবে আমি নিষেধ করলাম কেন যে বামে আছে নিষেধ করে দেন বুঝাই দেন কেন বাস্তবিক অর্থ হলো আমাদের মাকসাদ হল নিজের জন্য কিছু গ্রহণ করা তো মোবাইল ধরে রাখলে মনোযোগ হয় না হাতে ধরে রাখলে দিল জমে না মানে বারবার মোবাইলের কথাটাই মনে পড়ে ওইটার দিকেই নজর পড়ে ফলে বারবারই মোবাইলে উঠতেছে কিনা তো এটা একবার বাড়ায় একবার ছোট করে একবার ডান বাম করে বেচারার পুরা ফিকিরটা কাজ করে মোবাইলটার প্রতি তাইলে মোবাইলে ঠিক আছে সব কিছু ক্লিয়ার উঠছে সুন্দরও হইছে আওয়াজ ক্লিয়ার সাউন্ড ক্লিয়ার সব ঠিক আছে কিন্তু নিজের জন্য কি হল আমার দিলের জন্য কি নিলাম মোবাইলের জন্য তো নিলাম ঠিক আছে ওয়াজ দিলের জন্য আমার নিজের কি খোরাক এইভাবে সুন্দর করে করে বাংলাদেশের মোট একশো বক্তার একশোটা করে ওয়াজ সব যদি সুন্দর করে আমি মোবাইলে সেটিং করি সাজাইয়া দেই তাই এতেই তো আমার কবর আজ আফতো না তো তাইলে কি অর্থ আছে এটাতে এই জন্য মানুষের দিল একই মুহূর্তে দুই জিনিস ভাবতে পারে না এটা মনোবিজ্ঞানের কথা এই যে দিলে তখন মোবাইল নিয়ে ব্যস্ততা থাকে ওই দিলে আর নিজের কোনো ফিকির আসে না এই জন্য এমনে শুনেন বরকত হবে আমি বললাম আমল করে দেখেন এমনে তাকায়া আর শুনলে কম কথাতেও বরকত হয় মনোযোগ হয় দিলে লাগে কথা যে আমার জন্য বলতেছে আমাকেই বলতেছে কোরআন আমার জন্য কোরআন আমার জন্য রসুলুল্লাহ সাল্লামের হাদিস আমার জন্য এই জন্য ভাই আমি অনুরোধ করছি মনোযোগ দিলে ভালো কষ্ট করে বসে থাকা কষ্টকর আপনাদেরও কষ্টকর আমাদের জন্য কষ্ট রাত অনেক হয়েছে এজন্য আমি লম্বা করব না মেহরবানি করে আমরা নজওয়ান ভাই তোমরাও আন্তরিক হইলে ভালো তোমার জন্য কিছু ভাবো শুধু কেবল মানুষের কথা ভাইব না ভাইয়া নিজের জন্যও কিছু ভাবো নিজের ভালো নিজের কল্যাণ নিজের দুনিয়া আখেরাতের সমৃদ্ধি এটা বোঝা উচিত দুনিয়া আমরা ছেড়ে দিতে বলি না কিন্তু তো বাদ দেওয়ার সুযোগ নেই দুনিয়া যেই মালিকের আখেরাত সেই মালিকের দুনিয়া যিনি নিয়ন্ত্রণ করছেন আখেরাতের কথা তিনিই বলেছেন অতএব বাদ দিবার ভুলে যাওয়ার কোনো সুযোগ নেই ভুলে গেলে অবহেলা করলে মৃত্যু থামবে না কেউ যদি বে থাকে তারপরও মরে যাব কেউ গুমে থাকলেও মরে যাব কেউ অবুজ থাকলেও মরে যাব তাহলে আমি বুঝলেও মরে যাব না বুঝলেও মরে যাব খেয়াল করলেও মরে যাব খেয়াল না করলেও মরে যাব হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাবে আর অট্টালিকাতে থাকলেও মরে যাবেন জীর্ণ কুঠির কুড়ে ঘরে থাকলেও মরে যাবে অনিবার্য বাস্তবতা এক চিরন্তন সত্য এই যে বাচ্চারা এখন দেখাইল জানাজা দেখাইল এ ছোটখাটো বিষয় না ওই বাচ্চা বলছে জানাজা পড়াবার আগে আল্লাহ নবী সাল্লিহিসাল্লাম বলছেন ছেলেটা এখন জানাজা পরাইবার আগে এটা বলছে সাল্লাম বলছেন উন্মত সব কিছুর সব হাসি সব স্বাদ সব মজা এক মুহূর্তেই স্তব্ধ করে দিবে শেষ করে দিবে যেই জিনিস সেই মৃত্যুকে বারবার বেশি বেশি স্মরণ করো মৃত্যু আসবে তো এক মুহূর্তেই তোমার জীবনের সব স্পন্দন থামাই দিবে আর হাত নড়বে না আর পাও নড়বে না আর চোখ মিলবে না আর কান শুনবে না আর জবান উচ্চারণ করবে না আর কোনো দিন হাজার আইটেম তরকারির মাছের গোস্তের স্বাদ এই জিব্বাতে আর অনুভূত হবে না এই পৃথিবীর সব আলো বাতাস থাকবে রোদ উঠবে বৃষ্টি আসবে আলো হবে অন্ধকার হবে রাত হবে দিন হবে তুমি আর থাকবে না না তখন আলো দেখবার কোনোদিন দিন না অন্ধকার দিন এই জন্য এটা নবী সাল্লা সাল্লাম বলছে আকসিরু তোমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাহ আলিহ সাহাবি জিজ্ঞেস করছে মান আকি উন্নাস বা আহজামুন নাস ইয়ারসুল আল্লাহ সবচেয়ে বুদ্ধিমান বিচক্ষণ ব্যক্তিকে সবচেয়ে বিচক্ষণ ব্যক্তি কে তো নব্বী সাল্ল আলীহাস্লাম বলছেন আকসারুহুম জিক্রান্লীল মৌত যে বেশি বেশি মৃত্যুকে স্মরণ করে ও আকসারুহুম ইস্তায় আন্নিল মৌত এবং যে বেশি বেশি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে সে সবচেয়ে বুদ্ধিমান সবচেয়ে বিচক্ষণ আল্লাহনবী সাল্ল আলাইহি আসাল্লাম বলেন আল কাই সুমাং দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদা আল সবচেয়ে বুদ্ধিমান যে সেই ব্যক্তি যে নিজের হিসাব করে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে হিসাব করে নিজের আজ আমার সারা দিনের অর্জন কি আজকের সারা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ তো চলে গেল আমি পড়লাম কয় ওয়াক্ত আজকের সারা দিনের 12 ঘন্টা 24 ঘন্টা তো আমার হায়াত থেকে শেষ হলো আমার এই জবান দিয়ে আল্লাহ পাকের নাম উচ্চারণ হলো কয়বার কয়বার মনে পড়লো যে আমার একজন মালিক আছে কয়বার মনে পড়লো আমার একজন রসুল আছে কয়বার মনে পড়লো আমার একটা ধর্ম আছে বলেন এই জন্য নিজের হিসাব করে সে বুদ্ধিমান এবং প্রতিনিয়ত মৃত্যু পরবর্তীর জন্য আমল করে মানুষের অতীত সেটা তো চলেই গেল মানুষের ভবিষ্যৎ আগামীর বেঁচে থাকা সেটা তো অনিশ্চিত তাহলে বর্তমানের এই সামান্য একটু সময় প্রতি সেকেন্ড অতীত হয়ে যায় প্রতি সেকেন্ড আবার সামনে ভবিষ্যৎ বর্তমানে একেবারেই সামান্য একেবারেই পিন পয়েন্ট একেবারেই একটা বিন্দুর মতো তাইলে এই সামান্য দুনিয়া অল্প কিছুক্ষণের দুনিয়ার জন্য এত অস্থির না হওয়া আখেরাত অনেক লম্বা কবর অনেক লম্বা সফর মনে করেন আবু জেহেল মারা গেছে নবীজির জামানায় কবরে পড়ে আছে আজকে কত বছর সাড়ে চোদ্দশো বছর আমাকে স্বাভাবিক হিসাব করলেই তো যায় তাইলে যে নাফরমান নবীজির জামানায় মারা গেছে তার কবরে যে আজাব হইতেছে তো এই আজাব তো চলতেছে আজকে দেড় হাজার বছর তো আবু জেহেল মাটির উপরে জমিনে ছিল কয় বছর আবু জেহেল মাটির উপরে জীবিত ছিল কয় বছর দুশো বছর তো ষাট সত্তর বছর তা এরকমের বেশি তো গড়ে ষাট সত্তর বছর হবে তো ষাট সত্তর বছর না মাটির উপরে ছিল তো কবরে পরেই তো আছে আজকে দেড় হাজার বছর তো আরো দিন থাকতে হবে কে জান ইসরাফিল ফুঁ দিবে সেই পর্যন্ত তো আজাব কবরে এজন্য যেই কোনো বিবেকে ভাইয়া আমাদের কবরের জিন্দিগি লম্বা আখেরাত তো আছেই আমার দাদার যিনি বাপ ছিল বা আমার দাদার যিনি দাদা মনে করেন উনি কবরে গেছে কতদিন উনি দুনিয়াতে ছিল কতদিন ছিল কতদিন ছিল নয তো ষাট বছর কিন্তু আমি আমার বাপ আমার দাদা আমার দাদার বাপ তার দাদা তাইলে তো সেই হিসাবে প্রায় দেড়শো দুশো বছরের ব্যবধান হয়ে যাবে তো কবরে তো পড়ে আছে আজকে দুশো বছর যেই কোনো বিবেচনায় আমাদের মাটির উপরে রে হায়াতের চাইতে কবরের জীবন লম্বা এরপরে তো হাসর এরপরে তো আখেন এরপরে তো বিজান এরপরে তো ফুলসেরা এই জন্য প্রিয় বন্ধু প্রিয় বাফ ভাবা উচিত সামান্যতম বিবেক যদি কেউ কাজে না লাগায় সে আসলে মানুষ না যার বিবেক কোনো কাজ করে না সে আসলে মানুষ না বিবেকহীন সে মূলত মানুষ সে মানুষ না এই যে পশু কিংবা জানোয়ার হাইওয়ান চতুষ্প্যন্ত এই জন্য ইনসাফের সাথে নিজের জন্য ভাবা উচিত আমি এটাই বলতেছিলাম নিজের জন্য ভাবা উচিত আসলেই আমি কে আমি আসলাম কোথেকে কে আমাকে পাঠাইলেন যিনি আমাকে পাঠাইলেন তিনি আমার কাছে কি চাচ্ছেন আমি যা করছি তিনি তা চাচ্ছেন কিনা তিনি যা চাচ্ছেন আমি তা করছি কিনা প্রতিনিয়ত মানুষগুলো মৃত্যুবরণ করতেছে কেউ মরতে চায় না কেউ থাকতেও পারে না কে তাদেরকে নিয়ে যাচ্ছে বলো নজয়ান কে নিয়ে যাচ্ছে এক অদৃশ্য মালিক তাদেরকে নিয়ে যাচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত কেউ তো মরতে চায় নাই কিন্তু কেউ তো থাকতেও পারে নাই এজন্য এটাই অনিবার্য বাস্তবতা যে মরতেই হবে যেতেই হবে ফিরতেই হবে আল্লাহর কাছে ফিরতেই হবে তাহলে কাজেই যেটা চিরন্তন বাস্তবতা যেটা অনিবার্য সত্য সেটাকে পাশ কাটানো বুদ্ধিমানের কাজ না এটা কোনো বুদ্ধিমান হইতেই পারে না মৃত্যু যেহেতু আমাকে বরণ করতেই হবে আল্লাহর মুখোমুখি যেহেতু আমাকে হতেই হবে কাজে বুদ্ধিমান তো সেই যে এই ব্যাপারে প্রস্তুতি নেই কারণ আমি তো এটা এমন কোনো বেলা আমার নেতা দৈরা এই দল কিংবা ওই দল কিংবা কোনো রকম কোনো সল ছাতুরি করে যেহেতু আমি কবর থেকে মৃত্যু থেকে নিজেকে আড়াল করতে পারবো না কোনো সিস্টেমে নাই ন্যূনতম কোনো সম্ভাবনাও নাই তাহলে অতএব কবরের জন্য প্রস্তুতি নেওয়া আখেরাতের জন্য প্রস্তুতি নেওয়া এটাই বুদ্ধিমানের কথা কারণ এটা তো আমাকে বরণ করতে হবে তার চাইতে বালা রেডি হয়ে যায় প্রস্তুতি নিয়েই যাই মরতেই হবে যখন যেতেই হবে যখন আমার বাপ যদি এই কথাটা আমি বুঝি আমার লাভ আপনি বুঝলে আপনার লাভ জওয়ান ছেলে তুমি বুঝতে তোমার লাভবাফ হাসি ঠাট্টা রং তামাশা এই খামখেয়ালি এটা আসলে কোনো জিন্দিগি না যৌক্তিক কথা এটাই যে বুদ্ধিমান বিবেকবান বিচক্ষণ মানুষ কোনো কাজেই পরিকল্পনাহীন করে না পরিকল্পনাহীন কাজ তো পশুর হইতে পারে গন্তব্যহীন টার্গেটবিহীন জীবন্ত তো জানোয়ারের হইতে পারে মানুষের হইতে পারে পাগল ছাগলের হইতে পারে মানুষের হইতে পারে না কোনো বা আসে যদি কোনো প্যাসেঞ্জার উঠা কন্ট্রাক্টর যদি জিজ্ঞেস করে কই নামবেন এখন প্যাসেঞ্জার যদি বলে তোমার যে এনে মন চায় একখানে নামায় দিও তো সে কি বলবে হেল্পাররে কবি এই পাগল কি লেগে উঠাইলা এই পাগল বলতেই পারে না কোথায় নামবে তুমি নজয়ান বলো ভাইয়া তুমি কোথায় থামবা তোমার মঞ্জিল কোথায় দিন রাত যারা মোবাইলে ছবি দেখো প্রিয় বন্ধু কোথায় গিয়ে থামবা মানে এই ছবি দেখা থামবে কোথায় নারী ছাড়া অশ্লীল দৃশ্য ছাড়া যাদের দিন কাটে না রাত কাটে না দোস্ত আমার থামবা কোথায় গিয়া একটা হিসাব কও যে ইনশাল্লাহ হুজুরা আমি টার্গেট নিছি তিরিশ বছর নারী দেখবো অথবা আগামী আরো ছয় বছর বেড়ির ছবি দেখবো লঙ্গ দৃশ্য দেখবো এরপরে থাইমা যাবো সেটা কব কোনো টার্গেট নাই কোনো গন্তব্য জানা নাই পথ জানা নাই এত ছাগলের জিন্দিগি এ তো মাতালের জীবন তো পাগলের জীবন এ তো অসুস্থ জিন্দিগি ভাইয়া এ তো অসভ্য জিন্দিগি হাইওয়ানের জীবন কোনো সুৎখুরকে জিজ্ঞেস করেন হারাম কর অবৈধ উপার্জনকারী ওজনে কম দেয় কাস্টমারকে ঠকায় মিথ্যা বলে হারাম রোজগার করে এই নাফরমান বাটফারকে জিজ্ঞেস করেন যে কখন থামবা কতদিন পরে তোমার টার্গেট কয় দিন মিথ্যা বলবা চাহিদা পূরণ হবে কোন দিন কালেও না কোনো দিনও পূরণ হবে না রাক্ষসা এই দুনিয়া কোনো দিন তৃপ্ত হতে দেয় না কাউকে না কাউকে না কাউকেন সাত রাজার ধনও যে পাইছে সেও অতৃপ্ত অতৃপ্ত সাত মহাদেশের সম্পদের মালিকও যে হইছে সে অগাধ সম্পদ দিছে ও আ তাই না হুমিনাল কোনো যে মা ইন না মাফাতি হাঁহু লাতানু উবিলা উলিল কৌব্বা কোরআন শরীফে আছে আল্লাহ বলে আমি কারুনকে এত বেশি পরিমাণ স্বর্ণ রৌপ্যের ভাণ্ডার দিলাম ভান্ডার যেগুলোর চাবি বহন করবার জন্য শক্ত সামর্থ্য